আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমার একশো ষাট শতাংশ বা একশো পঞ্চাশ শতাংশ একটা পুকুর আছে, সেই জায়গায় আমি তেলাপিয়া এবং কি শিং মাছের মিশ্র চাষ করতে যাচ্ছি। এই শিং মাছ এবং কি তেলাপিয়া মাছ চাষ করতে গেলে কি ঘনত্বে চাষ করতে হবে, কি খাবার দিতে হবে এবং কি এই জায়গায় পুকুরের গভীরতা কেমন রাখতে হবে এবং কি এই জায়গায় কোন কোন দিক বিশেষ করে খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের মাছ চাষটা লাভজনক হয় এবং কি কম খরচে বেশি উৎপাদন করা যায়, সেরকম একটা প্রশ্ন আমাদের কাছে আসছে। তো আমরা সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন যে আমরা আসলে তেলাপিয়া এবং কি শিং মাছ এটা দুইটা একত্রে চাষ করতে পারবো কিনা সেটা একটা প্রশ্ন। শিং মাছ এবং তেলাপিয়া মাছ অবশ্যই একত্রে চাষ করা যাবে এবং কি এটা লাভজনক একটা মাছ চাষ, কারণ কি শিং মাছ তুলনামূলকভাবে নিচের স্তরে থাকতে পছন্দ করে আর তেলাপিয়া সব স্তরে ঘুরে বেড়ায়। তো এখন যখন তেলাপিয়া সব স্তরে খাবার খাইতে থাকে সেক্ষেত্রে দেখা যায় দিন শেষে কোনো না কোনো স্তরে অবশ্যই খাবার কম থাকতে পারে। নর্মালি দেখা যায় পুকুরের উপস্তর থেকে নিচের স্তরে কিন্তু খাবারের পরিমাণটা বেশি থাকে। এই জায়গায় যদি শিং মাছটা যদি তলদেশে মাছ হয়ে থাকে সেক্ষেত্রে কী করতে শিং মাছ কিন্তু ওই যে তলদেশে খাবারটা কিন্তু খেয়ে ফেলতে পারতে, যার মাধ্যমে আপনার পুকুরের খাদ্যটা অবশিষ্ট খাবারটা কাজে লাগলো। দুই নাম্বার কী হলো, পুকুরে গ্যাস হলো না। তিন নাম্বার মাছের সহজ রোগ ব্যাধি হলো না। চার নাম্বার যেটা হলো আপনি বাড়তি একটা ফসল উৎপাদন করতে পারলেন। এই জন্য বলা হয় যে আপনি তেলাপিয়া এবং কি শিং মাছ কিন্তু একত্রে চাষ করতে পারবেন। এখন কথা হলো যে আপনি তেলাপিয়া এবং কি শিং মাছ চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে পুকুরের আয়তন আমরা বলে নিচ্ছি কত, একশো পঞ্চাশ শতাংশ এবং কি বা একশো ষাট শতাংশ। এই জায়গায় আপনার ঘনত্ব কি দিবেন, কোন মাছের ঘনত্ব কি হবে। যদি আপনি কি করেন তেলাপিয়াটাকে মেইন টার্গেট করেন, আমরা নর্মালি তেলাপিয়ার সাথে কি কিন্তু কি করতে শিং মাছটা টার্গেট করে থাকি। তাহলে তেলাপিয়াটা যদি মেন টার্গেট হয় সেক্ষেত্রে আমরা বলে থাকবো প্রতি শতাংশে আপনি কি করবেন আড়াইশো পিস করে মাছ আপনি ইজিলি মাছ চাষে দিতে পারবেন। তেলাপিয়া শতাংশে আড়াইশো পিস করে দিলেন, এর সাথে আপনি কি করবেন শিং মাছ শতাংশে আপনি একশো পিস করে দিতে পারবেন। এখন আপনি বলবেন যে একশো পিস শিং মাছ দিলাম এটা কয় কেজি উৎপাদন হবে? একশো পিস শিং মাছ দিলে মোটামুটি আপনি ছয় থেকে আট কেজি মাছ উৎপাদন করতে পারবেন। প্রতি এক কেজি মাছ যদি চোদ্দো পনেরো পিসে যদি এক কেজি হয় সেক্ষেত্রে দেখবেন যে মোটামুটি একশো পিস মাছ দিচ্ছেন, কিছু মাছ হয়তো ছেলে মাছ থাকবে, ওই মাছগুলো ছোটো থাকবে, বড় মাছ যেগুলো সেগুলো মেয়ে মাছ হয়। আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মাছ যদি বড় হয়, অর্থাৎ সেটা যদি মেয়ে মাছ হয়, মোটামুটি দেখবেন যে ইজিলি আপনি শতাংশ একশো কেজি একশো পিস মাছ দিচ্ছেন, এই জায়গাতেই ছয় কেজি থেকে আট কেজি মাছ আপনি বাড়তি উৎপাদন করতে পারতেছেন। এটা আপনার বাড়তি ফসল হচ্ছে। অন্যদিকে তেলাপিয়া আপনি কী করলেন শতাংশ আড়াইশো পিস করে দিলেন, এই জায়গা থেকে আপনি ইজিলি সত্তর কেজি বা আশি কেজি মাছ উৎপাদন করে ফেলতে পারতেন। তার মানে আপনি এই জায়গায় মিশ্র চাষে কিন্তু তেলাপিয়া চাষে বর্তমান সময়ে কিন্তু খুব লাভজনক একটা মাছ চাষ। তো এই জন্য আমি বলবো আপনি এই চাষটা করতে পারেন। তাহলে আমরা বুঝলাম যে কি ঘনত্ব দিতে পারবো সেটা আমরা জানতে পারলাম। দ্বিতীয় যে জিনিসটা জানবো সেটা কি, এই মাছ চাষ করতে গেলে পুকুরের গভীরতা বাড়াইতে হবে এখানে, অর্থাৎ পুকুরের গভীরতা কত ফিট রাখতে হবে, আদর্শ গভীরতা কত। অনেকে চিন্তা করবেন হয়তো দুই ফিট তিন ফিট পুকুরে গভীরতা যেটা আছে সেই পুকুরে মাছ চাষ করা যাবে কিনা, এরকম প্রশ্ন করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো এই জায়গাতে মাছ চাষ করাটা উপযুক্ত নয়। তাহলে আমরা কি করব, যখন আমরা মিশ্র চাষ করবো সেক্ষেত্রে কমপক্ষে চার ফিট পানি থাকে সেরকম পুকুরে মাছ চাষ করবো। আর বর্তমান সময় যেহেতু অতিরিক্ত দাবদাহ বা অতিরিক্ত তাপমাত্রা চলতেছে সেক্ষেত্রে আমাদের পুকুরের গভীরতা পাঁচ ফিট হলে সবচেয়ে ভালো হয়, অর্থাৎ পাঁচ ফিট থেকে দশ ফিট গভীরতা যদি পুকুর হয় সেটা সবচেয়ে ভালো। যদি আপনি চিন্তা করেন যে আমার পুকুর বিশ ফিট গভীরতা, সেক্ষেত্রে আমি শিং মাছ চাষ করতে পারবো কিনা, অর্থাৎ তেলাপিয়ার সাথে শিং মাছ চাষ করতে পারবো কিনা, না, এই জায়গায় চাষ করা উচিত হবে না। কারণ কি এত বেশি গভীরতা হলে সেই পুকুরগুলোতে শিং মাছের জন্য অক্সিজেন নেওয়াটা কঠিন হয়ে যায়। যেহেতু শিং মাছটা নর্মালি বাতাস থেকে অক্সিজেন নিয়ে থাকে, অর্থাৎ তলদেশে বসবাস করে ঠিকই, যখন তার অক্সিজেন দরকার হয় সে উপরের দিকে চলে আসে, উপর দিক থেকে অক্সিজেন নিয়ে আবার নিচে চলে যায়। যার কারণে আপনার এই অতিরিক্ত পরিমাণ তার নড়াচড়া করতে হবে, সেই নড়াচড়াটা সে করতে চাইবে না। দিন শেষে এই পানির অত্যধিক চাপ এবং অন্যদিকে এই মাছটার উপরের দিক নিচের দিকে না আসার কারণে দেখা যাবে দিন শেষে মাছগুলা ভালো কালার আসবে না, অথবা মাছগুলো তেমন একটা বড় হবে না, বা মাছের খাবারের অভাব থেকে যাবে। দিন শেষে মাছ চাষে কিন্তু আপনার কিন্তু লাভজনক হবে না। তাইলে আমরা বুঝলাম কি পাঁচ ফিট থেকে দশ ফিট গভীরতা হলে সেক্ষেত্রে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায়। তিন নাম্বার যে জিনিসটা জানবো সেটা কি, এই মাছের খাদ্য কী হবে। আমরা সচরাচর তেলাপিয়াকে যে খাবারগুলো দিয়ে থাকি, তেলাপিয়ার জন্য যেই খাবারগুলো হয় সেই খাবারগুলো দিয়ে থাকি, সেই খাবারটাই দিব, কমার্শিয়াল ফিডগুলো দিব, অথবা নিজের হাতে বানানো খাবার খাওয়াই দিতে পারে, খাবার খাওয়ায় তেলাপিয়া চাষ করতে পারে। তবে খেয়াল করবেন কোনোভাবে তেলাপিয়া চাষের ক্ষেত্রে, যেহেতু তেলাপিয়া যদি বাণিজ্যিক মাছ চাষ, সেক্ষেত্রে তেলাপিয়া চাষের ক্ষেত্রে সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট নিচে প্রোটিনের কোনো খাবার আমরা তেলাপিয়াকে দিতে পারবো না। অর্থাৎ যদি আমরা চিন্তা করি বাংলা মাছের খাবার আমরা তেলাপিয়াকে দিব, সেই কাজটা করা যাবে না। এতে করে প্রোটিন মাত্রাটা কম থাকে। বাংলা মাছের প্রোটিন মাত্রা বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার হয়, সেই খাবার দিয়ে তেলাপিয়া চাষ করা লাভজনক হবে না। আবার আপনি যদি চিন্তা করছেন যে আমি শিং মাছের যে খাবার আছে সেই খাবার দিয়ে আমি তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আপনি লোকসানে করবেন। কারণ কি শিং মাছের খাবারের দাম কিন্তু অধিক পরিমাণ হয়। কারণ কি শিং মাছ নর্মালি দেখা যায় এক এক মিলি, দেড় মিলি, সর্বোচ্চ দুই মিলি খাবারটা খাইয়ে থাকে। দুই মিলি খাবার দিয়ে আলটিমেটলি অনেক দাম পড়ে যাবে। সেই খাবার খাবার খাইয়ে তেলাপিয়া যদি চাষ করতেন, তেলাপিয়া হ্যাঁ খুব ভালো গ্রোথ আসবে, কিন্তু অত্যধিক পরিমাণে খাবারের দাম। অন্যদিকে কী হবে, আপনার খাবারের পরিমাণটা অনেক বেশি লাগবে, দিন শেষে আপনার মাছটা কিন্তু দাম কিন্তু যেরকম দাম বাজারে সেই দামে পাবেন। আপনার মাছ যদি আপনি বলেন আমি অনেক দামি খাবার খাইছি, আমার মাছ একশো আশি টাকার জায়গায় আমার মাছ পাঁচশো টাকা কেজি দিতে হবে, কোনো মানুষই আপনার মাছ হয়তো কিনবে না, আপনাকে পাগলই ডাকবে। সেই জন্য বলবো যে এই সঠিক জিনিসটা আপনার জানাটা জরুরি। তার মানে আমরা কী করবো, শিং মাছের খাবার আমরা তেলাপিয়াকে দেবো না, আমরা কী দিব, তেলাপের যে খাবার সেই তেলাপের খাবার দিয়ে আমরা তেলাপিয়া চাষ করবো। সাথী ফসল হিসেবে আমাদের শিং মাছ আছে, শিং মাছের জন্য কোনো বাড়তি খাবার দিতে হবে কিনা, না, কোনো ধরনের বাড়তি খাবার দিতে হবে না। যে তেলাপের যে খাবার দেন সেই খাবারই দেখবেন অনেক খাবার নষ্ট হচ্ছে, এবং কি তেলাপিয়া যে খাবারটা খাচ্ছে সেই জায়গায় প্রোটিন ভালো থাকার কারণে ওই খাবার সম্পূর্ণ হজম হয় নাই, কিছু প্রোটিনযুক্ত খাবার বেড়ে আসে, সেই খাবারটা পানিতে ভাসতে থাকে, পুকুরে তলদেশে নিমজ্জিত হতে থাকে। ওই জায়গায় কী করে শিং মাছ বসবাস করে, শিং মাছ কী করবো এই খাবারটা কিন্তু খেয়ে নিতে পারে, যার মাধ্যমে দেখা যাচ্ছে প্রোটিনযুক্ত খাবার শিং মাছ কিন্তু পেয়ে গেল। এই জায়গায় আপনার শিং মাছটা কিন্তু অটোমেটিক উৎপাদন হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই শিং মাছ চাষ করব যখন, এই শিং মাছটা আমরা জানি যে রাতের বেলা খাবার খাই, তাহলে আমরা তো তেলাপিয়াকে দিনের বেলা খাবার দিয়ে যাচ্ছি, এতে করে আমাদের কোনো ধরনের সমস্যা হবে কিনা, মাছের গ্রোথ ঠিক আসবে কিনা? হ্যাঁ অবশ্যই আসবে। কারণ কি দিন শেষে দেখেন মাছ যখন খাবার খাচ্ছে, তেলাপিয়া যখন খাবার খাচ্ছে, দিন শেষে খাবার খাওয়ার পরে সব খাবার যেহেতু হজম হয় নাই, আবার কিছু খাবার কী হবে পুকুরে তলদেশে চলে গেছে, ওই খাবারগুলো কিন্তু তেলাপিয়া সহজে আবার খুঁজে খাওয়ার চেষ্টা করবে না। তো তখন কী হবে, শিং মাছগুলো কিন্তু খেয়ে ফেলতে পারছে। আমরা বলে থাকি সপ্তাহে একদিন কিন্তু খাবার বন্ধ রাখতে বলি, যে আপনারা কী করেন তেলাপিয়ার যাতে সম্পূর্ণ পুকুরে খাবারটা যাতে শেষ করতে পারে, এই জন্য আমরা সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখতে পারি। যাতে খাবার বন্ধ রাখলে কী হবে, ওই যে পুকুরে যত জায়গায় খাবার আছে সেই খাবারগুলো খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে কী হবে, সব খাবার খেয়ে নেবে। তো এই জায়গায় আপনি কী করতেছেন, ওই সপ্তাহে একদিনে খাবারের যে বিষয়টা বললাম, বন্ধ রাখার বিষয়টা বললাম, অর্থাৎ ছয় দিনে খাবারটা যে বাড়তি খাবারগুলো খাওয়ার জন্য যে তেলাপিয়ার খাবার একদিন বন্ধ রাখতে বলতেছি, এই একই জিনিস কিন্তু করে যেতেছে কি শিং মাছ। অর্থাৎ শিং মাছ যে আপনি পুকুরে দিয়ে রাখছেন, এরা ওই যে ছয় দিনই কিন্তু কী করলো, পুকুরে যে বাড়তি খাবারগুলো আসতে থাকলো সেই খাবারগুলো কিন্তু সে খেয়ে নিতেছে, আলটিমেটলি গ্রোথ আসতে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ দিনের বেলা তেলাপিয়াকে খাবার দেন কোনো সমস্যা নেই, রাতের বেলা শিং মাছের জন্য আলাদা করে কোনো খাবার দেওয়ার দরকার হবে না। এখন আরেকটা প্রশ্ন হতে পারে যে এই খাদ্যটা দিলাম, তেলাপিয়ার তো আমরা জানি সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট প্রোটিনের খাবার দেওয়া হয়, শিং মাছের তো বত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দেওয়া হয়, সেই সেই খাবার দিয়ে কি রেজাল্ট আসবে? হ্যাঁ অবশ্যই আসবে। কারণ কি এই জায়গায় তেলাপিয়াকে আপনি যখন কি করতেছেন সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট প্রোটিনের খাবার যখন দিচ্ছেন, এই খাবারটা দিন শেষে পানিতে থাকতেছে, পানিতে থাকার মাধ্যমে এই জায়গায় পুকুরে এর পাশাপাশি খাবারের পাশাপাশি পুকুরে কি তৈরি হচ্ছে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হচ্ছে। এই জুপ্লাঙ্কটনগুলো কিন্তু অধিক প্রোটিনযুক্ত খাবার, এই খাবারটাও কিন্তু শিং মাছ কিন্তু খেয়ে থাকে, যার মাধ্যমে দেখা যায় শিং মাছের কিন্তু রেজাল্টটা ভালো আসবে। এবং কি দেখা যায় তেলাপিয়ার পুকুরে যদি শিং মাছ দেওয়া হয় সেই শিং মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসে, কারণ কি এরা ওই জুপ্লাঙ্কটন খাইতে পারে, অর্থাৎ প্রাণীকণা খাইতে পারে, প্রাণীকণা খাইলে দিন শেষে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু রেজাল্ট ভালো আসে। এখন প্রশ্ন হলো এই দুইটা মাছ চাষ করতে গেলে আমাদের কোন কোন দিক বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে? বিশেষভাবে লক্ষ্য রাখার দিক কয়েকটা দিক আছে, সেই দিকগুলো আমি একটা একটা করে আলোচনা করে যাচ্ছি। এক নাম্বার, কোনোভাবেই ঘনত্ব বেশি দেওয়া যাবে না, যেই ঘনত্বের কথা বলছি সেই ঘনত্ব রাখার চেষ্টা করতে হবে। দুই নাম্বার, পুকুরের গভীরতা কোনোভাবে চার ফিটের নিচে রাখা যাবে না, চার ফিটের উপরে পারলে রাখতে হবে। তিন নাম্বার, অবশ্যই অবশ্যই মাসিক পরিচর্যা পরিচর্যা খুবই জরুরি, কারণ কি শিং মাছের রোগ ব্যাধি হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, তুলনামূলকভাবে এই মাছটা দ্রুত সময় ভাইরাস ব্যাকটেরিয়াতে আক্রমণ হওয়ার চান্স থাকে। এই মাছের যাতে ভাইরাস ব্যাকটেরিয়া না হয় সেই জন্য আমরা কি করব, অবশ্যই অবশ্যই পুকুরে নিয়মিতভাবে মাসিক পরিচর্যা করে যাবো। এখন যদি আমাদের পুকুরে যদি ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করে ফেলে, ধরেন শিং মাছের জন্য খাবার খাবারের সাথে আপনি হয়তো বা অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন মেডিসিন আপনি যোগ করে দিতে থাকলেন, দিন শেষে শিং মাছের খাবারের আগে কি খাই নেবে, তেলাপিয়া কিন্তু খাই নেবে, অথচ তেলাপিয়ার কিন্তু কোনো রোগ ব্যাধি হয় নাই, তো তেলাপিয়াকে অথচ কেন মেডিসিন খাওয়াবেন? তো এই জিনিসটা আমাদের করাটা উচিত না, আশা করি আপনারা বুঝতে পারছেন। চার নাম্বার যে কাজটা করতে হবে, তেলাপিয়া এবং শিং মাছ যখন একত্রে চাষ করবো সেক্ষেত্রে আমরা জানি তেলাপিয়াটাকে কিন্তু আমরা কী করি চার মাস অন্তর অন্তর বিক্রি করে ফেলি, কিন্তু শিং মাছ কিন্তু আট মাস নয় মাস রাখতে হয়। তার মানে একবার মাছ বিক্রি করার পরে তেলাপিয়া বিক্রি করার পরে যে শিং মাছটা থেকে গেল সেই শিং মাছের পুকুরে আমরা কিন্তু আরেকবার তেলাপিয়া চাষ করি। তো অর্থাৎ এই শিং মাছ থেকে গেলে কোনো ধরনের সমস্যা হবে কিনা? না, কোনো ধরনের সমস্যা নাই। তো এটা কি করতে হবে, বছর শেষে যখন আট মাস নয় মাস যখন হয়ে গেল তখন আমরা কী করি, তেলাপিয়া যখন কিছু পার্সেন্টেজ হয়ে যাবে তেলাপিয়া থেকে যায়, দুই চার পাঁচ পার্সেন্ট তেলাপিয়া থেকে যায়, সেই তেলাপিয়া সহ আমরা নতুন করে তেলাপিয়া আরেকবার চার মাস পরে চাষ করছি, ওই তেলাপিয়া সহ মোটামুটি বছর শেষে সম্পূর্ণ তেলাপিয়া টান দিয়ে জাল দিয়ে ধরে আমরা বিক্রি করে দিই।
আর এর পাশাপাশি আমরা কী করি, শিং মাছটা আমরা কিন্তু পুকুর সেচ দিয়ে এবং কি ওই যে বাদ বাকি পাঁচ দশ পার্সেন্ট তেলাপিয়া থেকে গেলো সেই তেলাপিয়া কিন্তু আমরা ধরে ফেলি। কারণ কি পাঁচ দশ পার্সেন্ট তেলাপিয়া কী করে পুকুরে কাদার নিচে চলে যেতে থাকে, এই এই মাছগুলো জাল দিয়ে কিন্তু সম্পূর্ণ ধরা যায় না। তো এই জন্য বছর শেষে পুকুর আহ মানে সেচও দিতে হয় এবং কি এই জায়গাতে কাদা অপসারণ যেহেতু করতে হয় তেলাপিয়ার পুকুরে, সেক্ষেত্রে এই কাজটা কিন্তু আমরা করে থাকি। এখন আপনি বলবেন যে ভাই একই পুকুরে দুইবার তেলাপিয়া চাষ করা যায়? হ্যাঁ, চাষ করা যায়। কারণ কি আপনি যখন মনোসেক্স তেলাপিয়া নেবেন সেক্ষেত্রে অবশ্যই চাষ করা যায়। কারণ কি আপনার যদি মনোসেক্স তেলাপিয়া না হয় সেক্ষেত্রে কিন্তু চার মাস পরে ওই পুকুরে কিন্তু নতুন করে আবার মাছ দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবেন না। তো এই জন্য বলা হয় যে আপনি যখন মাছ চাষ করতে যাবেন তেলাপিয়া এবং শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিয়ে মাছ চাষ করতে হবে। পাঁচ নম্বর যে জিনিসটা করবেন, তেলাপিয়া এবং শিং মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম হয়। এই জন্য আমি বলবো যে আপনারা কী করতে পারেন, তেলাপিয়া এবং শিং মাছ একত্রে চাষ করতে পারেন। তবে কোনোভাবেই এই মাছ চাষ করার সময় আপনি কী করবেন না, বাড়তি খাবার দিবেন না, বাড়তি কোনো অ্যান্টিবায়োটিক, বাড়তি কোনো মেডিসিন ব্যবহার করবেন না। অনেক বলে থাকে বিভিন্ন মেডিসিন এটা দিলে খুব দ্রুত সময় গ্রোথ আসবে, তিন মাসে মাছ উৎপাদন হয়ে যাবে, শিং মানে অমুক মাছ আপনি এত সাইজ ছাড়ছেন তিন মাসের ভিতরে অত সাইজ বিক্রি করতে পারবেন, এই কাজগুলো আপনি করতে যাবেন না। সঠিক ঘনত্ব দিচ্ছেন, সঠিক নিয়মে খাবার দিবেন, সঠিক ফর্মুলা মেনটেন করবেন, দেখবেন আপনার মাছ চাষে কিন্তু লাভজনক হচ্ছে। ছয় নাম্বার খুব ভালো করে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা কি খাবারের দিকে কোনোভাবে কৃপণতা করবেন না। খাবার যেই পরিমাণ দেওয়া দরকার সেই পরিমাণ খাবার দেবেন এবং কি যেই প্রোটিনের খাবার দেওয়া দরকার সেই প্রোটিনের খাবার দিবেন এবং কি ভালো মানের ভালো কোম্পানির খাবার দিবেন। আশা করি এই জিনিসগুলো যদি করেন ইনশাআল্লাহ আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। এখন আসেন যে খরচ কেমন হবে এবং লাভ কেমন হবে। দিন শেষে দেখেন খরচের দিকে যদি আপনি হিসাব করেন তেলাপিয়া মাছের যে খরচটা সেই খরচটা আপনাকে করতে হচ্ছে, শিং মাছের জন্য কিন্তু বাড়তি কোনো খরচ করতে হচ্ছে না। এখন যদি আপনি ধরেন আমরা ধরেন আট কেজি মাছ আপনি শিং মাছ বাড়তি উৎপাদন করতে পারেন, অ্যান্ড বাড়তি যদি শিং মাছ আট কেজি উৎপাদন হয় সেটা বিনা খরচে। এখন এটা যদি তিনশো টাকা কেজি ধরে বিক্রি করতে পারেন মোটামুটি প্রতি শতাংশ থেকে আপনি আড়াই হাজার টাকা বাড়তি ইনকাম করতে পারেন। আর আমরা জানি তেলাপিয়া কিন্তু প্রতি শতাংশ থেকে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লাভ করা যায় তেলাপিয়া থেকে। তার মানে বলা যাচ্ছে যে তেলাপিয়ার অর্ধেক লাভটাই কিন্তু বা তিন ভাগের এক ভাগ লাভ আপনি কি করতে পারতেছেন বাড়তি বা সাথী ফসল হিসেবে যে শিং মাছ দিচ্ছেন সেই শিং মাছ থেকে কিন্তু এসে যাচ্ছে। এই জন্য বলবো যে তেলাপিয়ার সাথে শিং মাছ চাষটা কিন্তু খুব লাভজনক এবং কি এই জায়গায় আপনি ইজিলি করতে পারবেন। এখন আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে এই কাজটা আপনার জন্য উচিত হবে কিনা? হ্যাঁ, নতুন খামারি, পুরাতন খামারি, যে কোনো খামারি হন আপনি কিন্তু এই মাছ চাষ করতে পারবেন। দুটো একত্রে চাষ করুন, কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি নতুন খামারি ভয় পান সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পোনা নিতে পারেন। আমাদের এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে দিন শেষে আপনার জন্য গাইডলাইন বই থাকবে এবং কি মাছ চাষকালীন যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের কনসালটেন্টরা অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু মাছ চাষটাকে সহজ করতে পারেন, নিরাপদ করতে পারেন। আমাদের কোম্পানি থেকে পোনা নেওয়ার সাথে সাথে আপনার জন্য কী করা হবে, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের কনসালটেন্টরা কিন্তু সার্বক্ষণিক নিয়োজিত আছে এবং কি তারা আপনাকে সহযোগিতা করে যাবে এবং কি আপনি মাছ চাষটাকে সহজ করবে, নিরাপদ করবে এবং কি লাভজনক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।